আল্লাহ পাকের হাবিব জানিয়ে দেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আল্লাহ পাকের হাবিব দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি শুনে নাও, ও আমার উম্মত উম্মতি জেনে নাও, আমি আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিলাম, মানে আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা আমার দুই নাতি হাসান হুসাইনকে মহব্বত করলো, ভালোবাসলো, আমি আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিলাম, মানে আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, তারা যেন আমি আল্লাহ পাকের হাবিব দো জাহানের বাদশাহ সারওয়ারে কায়নাত, তারা যেন আমি আল্লাহর হাবিব আমাকে ভালোবাসলো। মানে আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা হাসান হোসাইনের সঙ্গে বুগজ রাখলো, যারা হাসান হোসাইনের সঙ্গে শত্রুতা রাখলো, আমি আল্লাহ পাকের হাবিব তারা যেন আমি আল্লাহ রসুল আমার সাথে শত্রুতা রাখলো। অর্থাৎ হাসান হোসাইনের মহব্বত আর ভালোবাসলে আল্লাহ পাকের হাবিব দো জাহানের বাদশাহকে ভালোবাসা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজিরা, সোনার মানিকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের হাবিব দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত আল্লাহ পাকের হাবিব হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ বসে রয়েছেন, আল্লাহ পাকের হাবিবের কোলে বসে আছেন নিজের পুত্র, নিজের সন্তান ইব্রাহিম, আর আর কোলেতে আরেকজন বসে রয়েছেন, তিনি হলেন আমার আপনার দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর কোলেতে দুজন বসে আছে, একজন হলো নিজের খুন, নিজের সন্তান ইব্রাহিম, আর দ্বিতীয় জন বসে রয়েছেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন হযরতে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইব্রাহিম বসে আছেন বিশ্ব নবীর কোলের উপরে। এমনি সময় দেখা গেল আল্লাহ পাকের মালায়েকা, আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আল্লাহ পাকের হাবিবের কাছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আপনার কাছে একটা সংবাদ নিয়ে এসেছি। সংবাদটা হলো আল্লাহর হাবিব আপনার কোলে বসে আছেন আপনার সন্তান ইব্রাহিম, আর আরেকজন বসে আছেন আপনার কলিজার টুকরা নাতি হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন বলে পাঠিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এই দুজনের ভিতর থেকে যাকে হোক একজনকে আপনাকে কুরবানি দিতে হবে, যে কোনো একজনকে আপনাকে কুরবানি দিতে হবে আল্লাহর রাহে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন আপনি আপনার সন্তান ইব্রাহিমকে কি কুরবানি দিবেন না আপনার নাতি হুসাইনকে আপনি কুরবানি দিবেন? বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আল্লাহ পাকের হাবিব হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। জিবরাইল আলাইহিস সালাতু সালামের কথা শোনার সাথে সাথে আল্লাহ পাকের হাবিব একবার নিজের সন্তান ইব্রাহিমের দিকে তাকান, দ্বিতীয় দ্বিতীয় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়। আল্লাহ পাকের হাবিব একবার নিজের সন্তানের দিকে তাকায়, আর একবার নাতি হুসাইনের দিকে তাকায়। আল্লাহ পাকের হাবিব দো জাহানের বাদশা বললেন, ও আল্লাহর মালায়েকা ফেরেশতা জিবরাইল, শুনে নাও, আমি আল্লাহর হাবিব হুসাইনকে এত মহব্বত করি, এত ভালোবাসি, হুসাইনকে আমি আল্লাহর হাবিব এত মহব্বত করি, এত ভালোবাসি। ও জিবরাইল, আমার আল্লাহ পাককে জানিয়ে দিবেন, আমার আল্লাহ পাককে বলে দিবেন, আমি আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমার হোসাইনের জন্য আমার ইব্রাহিমকে কুরবানি দিয়ে দিলাম।